আরে আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আরে আমার অপরাধ কি স্যার, বলবেন তো আমাকে? আমার অপরাধ কি আপনারা বলবেন তো? কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আরে আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? হ্যালো, আর ওয়েট, বলেন না।
আমার হাজবেন্ডকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমাকে সাথে করে নিয়ে যান।
স্যার হ্যান্ডকাপ কি পড়াবো?
না, উনি সম্মানী ব্যক্তি, হ্যান্ডকাপ করার দরকার নেই, হ্যান্ডকাপ করেন না।
আরে ছাড়েন, আল্লাহর কসম আমি যাব না, কোরআনের কসম আমি উমরা হজ করছি, আমি যাব না, ঠিক আছে?
আচ্ছা, এটা কি আপনাদের ভাড়া বাসা নাকি? ভাড়া বাসা আসছেন
না না না, এটা আমাদের বাসা, আমার দাদার বাসা এটা।
তাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার দাদার বাসা।
জি জি।
স্যার এ তো পালাই যাওয়ার জন্য আজকে এখানে এসে পালাইছে, ঠিক আছে।
আরে না না, এখানে আমি আসছি আমার দাদার কবর জিয়ারত করতে, আমি পালাবো কেন? কেন পালাবো আমি? হ্যাঁ
স্যার ও তো আসামি। হ্যাঁ, তো আসামি।
স্যার, আমি তো পালাবো না স্যার, আমি আসলে ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি না, আমার বউ 6 মাসের অন্তঃসত্ত্বা, সেজন্য একটু আর কি, আমি কোথাও যাবো না, আমি ই করবো না, পালাবো না।
হ্যাঁ, না না, আপনি না পলালে আপনি বরিশাল এসে কেন পালাচ্ছেন?
না, এখানে আমি আমার দাদার কবর জিয়ারত করতে আসছি আমি আসলে।
চলেন আপনাকে আমরা নিয়ে যাব।
আমি যাবো আপনাদের সাথে, কিন্তু আমার বউ 6 মাসের অন্তঃসত্ত্বা স্যার, আমি একটু যদি সুযোগ দিতেন
না থাকুক, সেটা সমস্যা নেই, কিন্তু আপনি আমাদের সাথে যেতে হবে।
স্যার।
স্যার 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 আমি কি সাথে একটু যেতে পারি?
দেখেন একটু স্যার, একটু।
মানে একজন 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 স্যার
না না না
একজন যাওয়া যাবে না, আপনি
স্যার স্যার আমি
না না
অন্য গাড়িতে আসেন,
শুধু আমার বন্ধুর সাথে একটু যাবো,
না না না,
আপনি অন্য গাড়িতে আসেন, অসুবিধা নেই, অন্য গাড়িতে আসেন।
একজন একটু নেন না স্যার, একজন একটু,
হ্যাঁ, হ্যাঁ, ওটা না, ওটা অন্য গাড়িতে আসেন, আপনি অন্য
ওনাকে ধরো, ওনাকে ধরে নিও, ওনাকে ধরো।
স্যার আমি একটু যেতে চাই স্যার, একজন নেন না স্যার,
গাড়িতে না, অন্য গাড়ি, অন্য গাড়ি, না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
ইয়েন ইয়েন অন্য গাড়িতে, অন্যভাবে আসেন, দাঁড়া।
একজন একটু স্যার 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 কই নিয়ে যাচ্ছেন স্যার?
আসামি নিয়ে আসছি স্যার।
স্যার
স্যার ডিবিতে, ডিবিতে, ওকে, ডিবিতে, আমরা ডিবিতে নিচ্ছি। হ্যাঁ অবশ্যই, আপনি অন্য গাড়িতে, অন্য গাড়িতে আসেন, অন্য গাড়ি, অন্য গাড়ি। স্যার আমরা আসামি নিয়ে আসতেছি স্যার। ওকে স্যার,
আমি কি গাড়িতে করে যাব?
এর পাশে
আসামি রেডি, গাড়ি রেডি, আমরা নিয়ে
আপনাদের গাড়ি আছে?
আছে আছে, গাড়ি আছে,
আসতেছি স্যার। স্যার না, আপনি অন্য গাড়িতে আসেন, আপনি অন্য গাড়িতে আসেন, অসুবিধা নাই। ওকে,
গাড়িতে উঠাও, গাড়িতে উঠাও।
স্যার একজন যাই স্যার, একজন স্যার, স্যার একজন
না না, একজনও যাওয়া যাবে না,
না না,
যাই স্যার,
আপনি অন্য গাড়িতে আসেন।
স্যার আপনি,
যাওয়া যাবে না,
স্যার একজন যাই,
তুমি উঠে বসো, হ্যাঁ তুমি উঠে বসো।
কোনো লোক যাওয়া যাবে না,
ওকে,
হ্যাঁ
কোনো লোক যাবে না। না, এই তুমি উঠে বসো।
একজন একটু যাই স্যার, একজন তো একটু যাওয়া যায় স্যার,
ওঠো ওঠো, ওদিকে ওঠো।
হ্যাঁ আরমান উঠো।
না না, যাওয়া যাবে না,
একজন একটু
না না,
না না,
হ্যাঁ টান দাও, টান দাও।
যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
টান দাও, গাড়ি টান দাও।
মাস্ক।